আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ইশরাক ফিল মোহাব্বত বা ভালবাসার শিরক শিরোনামে সংক্ষিপ্ত তথ্যবহুল কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। যদি কেউ আল্লাহকে ভালোবাসে নাই, অন্যকে ভালোবাসে, তবে সেটি শিরক ফিল মহব্বত বা ভালোবাসার শিরক হবে। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা একশত পঁয়ষট্টি থেকে সাতষট্টি নম্বর আয়াতের মধ্যে, আর মানুষের মধ্যে কিছু লোক এমন রয়েছে যারা অন্যকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে, তারা তাদেরকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে নাই। কিন্তু যারা ইমানদার তারা আল্লাহর জন্য সর্বাধিক ভালোবাসা পোষণ করে থাকে। আর জালেমরা যদি জানত তখন তারা আযাবকে প্রত্যক্ষ করবে যে সমস্ত ক্ষমতা আল্লাহর জন্য এবং আল্লাহর কঠোর শাস্তিদাতা, তাহলে তারা শিরকের কঠিন শাস্তির কথা অন্যের কাছে বলে দিত। আর স্মরণ করো যেদিন অনুসারীগণ তাদের অনুসারীদের থেকে পৃথক হয়ে যাবে এবং তারা আযাবকে প্রত্যক্ষ করবে এবং পরস্পরের সকল সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, এবং অনুসারীরা বলবে, যদি আমাদের পৃথিবীতে ফিরে যাওয়ার সুযোগ দিত তাহলে আমরা তাদের থেকে পৃথক হয়ে যেতাম, যেভাবে তারা আজ আমাদের থেকে পৃথক হয়ে গেছে। এভাবে আল্লাহ তাদের কৃতকর্মসমূহকে তাদের জন্য অনুতাপ হিসেবে দেখবেন এবং দেখাবেন, আর তারা কখনোই জাহান্নাম থেকে বের হতে পারবে না। কিয়ামতের দিন জালেমদের অবস্থা কেমন হবে সে বিষয়ে আল্লাহ তাআলা সূরা ফুরকানের সাতাশ থেকে উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, জালেম সেদিন নিজের দুই হাত কামড়ে বলবে, হাই যদি দুনিয়াতে রাসূলের পথ অবলম্বন করতাম, হাই দুর্ভোগ আমার, যদি আমি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। আমার কাছে উপদেশ কোরআন আসার পর সে আমাকে পথভ্রষ্ট করেছিল। বস্তুত শয়তান মানুষের জন্য পথভ্রষ্টকারী। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে পুত্র ইসমাইলকে কোরবানি করেছিলেন। তিনি মূলত সন্তান কোরবান করেন করেননি, বরং সন্তানের স্নেহ কোরবানি করেছিলেন। আল্লাহর প্রতি আনুগত্য ও ইখলাসের পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছিলেন। ফলে আল্লাহ ইসমাইলকে বাঁচিয়ে দিয়েছিলেন এবং তার বিনিময়ে তাকে একটি দুম্বা প্রদান করেন, যাকে তিনি মহান কোরবানি বলে অভিহিত করেন। সূরা সাফফাতের একশত সাত নম্বর আয়াতে যে ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে। মুসলিম উম্মাহ উক্ত সুন্নত অনুসরণে ঈদুল আজহার কোরবানি বকরি দুম্বা ইত্যাদি কোরবানি দিয়ে থাকে। অতএব শিরক হতে বাঁচতে হলে সকল ক্ষেত্রে আল্লাহর স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে এবং এই কথা দৃঢ়ভাবে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর স্বার্থ সকল সময় বান্দার সাথে হয়ে থাকে। নিশ্চয় আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভালোবাসা সম্পূর্ণ শুধু শুধু আল্লাহর জন্যই, আল্লাহর সমকক্ষ কাউকে ভালোবাসা এটা মহব্বত ফিল শিরক।
ভালোবাসা কত শিরক, যদিও এটি আমাদের সমাজে পরিলক্ষিত হয়। আমরা অজান্তেই অনেক সময় আল্লাহর তুলনায় অনেক কিছুকে অনেক ভালোবাসি, যেটি একজন মুমিন মুত্তাকি মুসলিম হিসাবে কখনো উচিত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। প্রতিটি স্তরে ভালোবাসা বিভিন্ন ধরনের ধারণা হতে পারে, আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা, তবে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভালোবাসার সাথে কোনো কিছুকে একত্র করা, সমকক্ষ করা, এটি হচ্ছে ইশরাক ফিল মহব্বত বা ভালোবাসার শিরক, যেটি থাকলে একজন মুমিনের ঈমান নষ্ট হয়ে যাবে। তাই আমরা সবাই সচেতন হই এবং আল্লাহকে ভালোবাসার চেষ্টা করি।